ইতিমধ্যেই সরকারের সূত্রে খবর, বর্তমানে রাজ্যে প্রায় দু কোটি এগারো লক্ষ মহিলারা লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য সুবিধা পাচ্ছেন। চলতি বছরে লোকসভা নির্বাচনের ঠিক মুখে গত পয়লা এপ্রিল এই স্কিমের ভাতা অঙ্ক বৃদ্ধি পেয়েছে, যার ফলে এই প্রকল্পের আবেদনকারীরা সংখ্যাও বেড়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য খবরটি হলো, কানাঘুষো শোনা যাচ্ছে লোকসভা ভোট বিধানসভা উপনির্বাচনের সাফল্যের দিকে নজর রেখেছে আরও একবার লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধাভোগী অতিরিক্ত সুবিধা পেতে পারেন। বাড়তে পারে লক্ষীর ভান্ডার প্রকল্পের সাহায্যের অর্থমূল্য। lakshmir vandar প্রকল্পে টাকা বাড়ছে। ইতিমধ্যেই শোনা যাচ্ছে আগামী দিনে রাজ্য সরকার লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ফের বাড়তে পারে। সেক্ষেত্রে এক হাজার টাকা বা বারোশো টাকা থেকে বাড়িয়ে সাহায্যের পরিমাণ পনেরোশো টাকা বা দু হাজার টাকা করা হতে পারে। যদিও এই বিষয়ে এখনও পর্যন্ত কিছু জানায়নি সরকার। যদিও মহিলারা অপেক্ষায় আছেন সরকারি ঘোষণা শোনার জন্য। আশা করা যায় খুব শীঘ্রই এই বিষয়ে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করবে রাজ্য সরকার। তো বন্ধুরা, ভিডিওটি দেখে বুঝতেই পারলেন লক্ষীর ভান্ডার প্রকল্পের বাড়তি টাকা নিয়ে কি বলা হয়েছে। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তবে দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচনের আগে ভাতার পরিমাণ বাড়িয়ে দিল রাজ্য সরকার। বর্তমানে লক্ষীর ভান্ডার প্রকল্পের নাম সাধারণ শ্রেণীর মহিলারা পাঁচশো টাকা পরবর্তীতে প্রতি মাসে এক হাজার টাকা করে পাচ্ছেন। অন্যদিকে তপশিলি জাতি ও উপজাতি শ্রেণীর সমস্ত মহিলারা পাচ্ছেন বারোশো টাকা আর্থিক সাহায্য। পশ্চিমবঙ্গ সরকারের এই প্রকল্পের মাধ্যমে এই রাজ্যের বহু মহিলা উপকৃত হয়েছেন। বিশেষ করে প্রতি মাসে তাদের হাত খরচার সমস্যা দূরীভূত হয়েছে। এই টাকায় তারা যেমন সংসার খরচ করেছেন, ছেলে মেয়ে টিউশন ইত্যাদিতে খরচ করেছেন, ঠিক তেমনভাবেই বহু মহিলা ধীরে ধীরে নিজেকে স্বনির্ভর করে তোলার জন্য উদ্যোগী হয়ে উঠেছেন। তাই স্বাভাবিকভাবেই বলা যায়, বাংলার মহিলাদের জন্য লক্ষীর ভান্ডার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্কিম পরিণত হয় বিগত কয়েক বছরে।